তো এখানে যে ভাত রান্না হয়ে গিয়েছে, আমি ভাত বসিয়ে দিয়েছি। এখন আমি কি রান্না করব সেটা রেডি করে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ সুস্থ আছি, ভালো আছি। আজকে আমি পাতিলে বসিয়ে দিয়েছি ভাত। সিলভারের পাতিল কারেন্টের চুলায় বসিয়ে দিলেই একদম সুন্দর মতো কিন্তু ভাত হয়ে যায়। একদম রাইস কুকারের থেকেও ভালো ভাত হয়। আমার রাইস কুকার আছে, তারপরে আমি রাইস কুকারে রান্না করি না, পাতিলেই রান্না করি, কারণ পাতিলের ভাতটাই বেশি ভালো লাগে। রাইস কুকারের ভাত আমার ততটা ভালো লাগে না, ওই জন্য আমি রান্নাটা সিলভারের যে পাতিলে বসিয়ে দিয়েছি। তো ভাত হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখানে আমি কড়াই তেল দিয়ে দিয়েছি। এখন তেল গরম হয়ে গিয়েছে, আমি এই যে বেগুন ভাজি করব। আর এই যে কালকের একটু গোশের তরকারি আছে, এটা গরম করে নেব। তো তেলটা গরম হয়ে গেছে, আমি এখন বেগুনের চপটা দিয়ে দিলাম। লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি আমি এখানে। লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এখানে যে বেগুন ভাজি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর বাকি যে কয় পিস ছিল আমি সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে আলু কেটে নিলাম, আলু ভাজি করব। আজকে রান্নাবাড়ার ঝামেলা একটু কম, খুব বেশি করব না, গরমের মধ্যে খাওয়া হচ্ছে না বেশি কিছু করে। তো এখানে বেগুন ভাজিটা করা হয়ে গেলে তারপর আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব আলু ভাজিটা। আর এখানে তো গোশ আছে, গোশটা গরম করে নেব। তো এখানে সব কয় পিস বেগুন ভাজি করা হয়ে গিয়েছে, আমি এই যে নামিয়ে নিলাম। আর এই তেলের মধ্যে আমি বেগুন ভাজির এই তেলের মধ্যে আমি দিয়ে দেব আলু। দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এখন দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। আমার মশলা কোটা কোটায় নেওয়া লাগবে, সব সব জায়গাটা শেষ হয়ে গিয়েছে। তো এখানে আমার আলু ভাজিটা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিব। একদম ঝরঝরা হয়েছে, কিন্তু মনে হচ্ছে একটু হলুদের গুঁড়া বেশি হয়েছে, কারণ এই হলুদে অনেক কালার হয়, বোঝা যায় না। অল্প দিলেও মনে হয় যে কালার বেশি হয়ে যায়। তো এখানে এই যে আলু ভাজিটা নামিয়ে নিলাম। আর এখানে আমি এই যে গোশের তরকারিটা গরম করে নিচ্ছি। তো এখানে আমি এই যে ডাল বসিয়ে দিয়েছি, পাতলা ডাল রান্না করব। মসুরের ডাল বসিয়ে দিয়েছি, কাঁচামরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে ডালটা আমি সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। কারণ গরমের মধ্যে তো গরম পড়ছে, হালকা পাতলা খাবারই বেশি ভালো লাগছে, ওই জন্য এখানে মসুরের ডালও বসিয়ে দিলাম রান্না করার জন্য। তো ডালটা সিদ্ধ হয়ে যাক, সিদ্ধ হয়ে যাওয়ার পরে তারপর আমি ঘন্ট করে বাগার দিয়ে নেব। আর এখানে যেই বক্সের মধ্যে সব শুকনা মশলা রাখা আছে, আমি এইভাবে পলিথিনে বেঁধে রাখি। পলিথিনে বেঁধে রাখলে অনেক দিন ভালো থাকে। পলিথিনে বেঁধে বেঁধে এই যে বড় বক্সের ভিতরে রেখে দিয়েছি, এভাবে আটকানো থাকে। এখান থেকে আমি এখন ছোট কৌটার মধ্যে নিয়ে নিব। তো এইখানে আমি এই যে হলুদের গুঁড়া আর এই যে মরিচের গুঁড়া বড় বক্সে থেকে ছোট বক্সে নিয়ে নিলাম। এটা আমার অনেক দিন হয়ে যাবে। তো মা নিজে হাতে যত্ন করে এগুলো বানিয়ে দেয়, সারা বছর খুব সুন্দরভাবে খাওয়া হয়। আমি এইভাবে বক্সের ভেতর রেখে দিই, সারা বছর খাওয়া হয়। মা বেঁচে আছে তাই দিচ্ছে, মা যখন থাকবে না তখন আর এগুলা কেউ বানিয়ে দিবে না। তো সকল মা বাবার জন্য দোয়া রইল, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে এবং নেক হায়াত দান করে, এই দোয়া করি।
আর এই মরিচের গুঁড়া বের করতে যাই আমার অবস্থা খারাপ, একদম নাক দিয়ে পানি ঝরছে, ঠান্ডা লেগে গিয়েছে, হাসি উঠছিল, এত পরিমাণ ঝাঁঝালো। বাড়িতে বানানো কাঁচা মরিচ শুকায়ে তারপরে হচ্ছে ভাঙিয়ে নিয়ে আসা হয়। তো এটাই এত পরিমাণ ঝাঁঝ, মানে এত পরিমাণ ঝাঁঝালো যে আবার একদম ঠান্ডা লেগে গিয়েছে। আর এটাও আমাদের বাড়ির। তো এখানে যে ডালটা সিদ্ধ হচ্ছে। তো এইখানে আমি ডালটা খুব সুন্দর করে ঘুটে নিয়েছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন ভালো করে ফুটিয়ে নিয়ে আমি বাগার দিয়ে দেব। আমি লবণ, স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, দিয়ে ঘন্টটা করে নিয়েছি। এখন এই যে ফুটে উঠলেই, খুব ভালো করে ফুটে উঠলেই আমি বাগার দিয়ে দেব। রসুন পেঁয়াজ কুচি দিয়ে বাগার দিয়ে দেব। তো এইখানে আমি এই যে ডালটা বাগার দিয়ে নিয়েছি, পেঁয়াজ আর রসুন দিয়ে বাগারটা আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তো আজকে দুপুরের খাবার দাবার আমাদের এটাই। এখানে যে ভাত রান্না করে নিয়েছি, এখানে বেগুন ভাজি, এখানে আলু ভাজি, আর এখানে গোশের তরকারি আছে একটু, আর এই যে পাতলা মসুরের পাতলা ডাল রান্না করে নিয়েছি। তো এটাই আমাদের আজকের দুপুরের খাবার দাবার। তো এইখানে আমি এই যে ডিম নিয়ে আসলাম, আমার ডিম শেষ হয়ে গিয়েছিল। এখানে 50টা ডিম আছে। তা আমি এখন এই যে খুব ভালো করে ওয়াশ করে তারপরে রেখে দেব ফ্রিজে। খুব ভালো করে ধুয়ে পানি শুকায় তারপরে ফ্রিজে রেখে দেব। তো এখানে যে সব ডিম খুব সুন্দর করে আমি ধুয়ে পরিষ্কার করে একটা ঝুড়ির মধ্যে রেখে দিলাম। এখন পানি ঝরে গেলে তারপরে ফ্রিজে রেখে দেবো। একটু বেশি করে নিয়ে আসলাম, কারণ ডিমটা বেশি লাগে, ওই জন্য একটু বেশি করে এনে রেখে দিলাম। তো এখন সন্ধ্যাবেলায় দুই বোন মিলে দাদার দোকানে চলে এসেছি। এই যে দাদা চা খাচ্ছে, তপন দাদার দোকানে চলে এসেছি। আমরা কিছু বানানোর জন্য আসিনি, আর ভাঙা জিনিস ঠিক করার জন্য আসছি। যা স্বর্ণের দাম, কিছু বানানোর মতো অবস্থায় নাই না দাদা, দাদার কোনো ব্যবসা নাই।
না, আবার নাই।
হ্যাঁ, সম্ভব না, স্বর্ণের ব্যবসা শেষ দাদা বলছে।
ওনার ব্যবসা শেষ।
দাদা এই যে সিঙ্গাড়া খাওয়াইলো, আর এই যে এখানে রং চা।
হ্যাঁ, না, আমি তো দেখি আপনার ইয়ে রিপোর্টগুলো সবই দেখা।
তো আমরা দাদা দোকানে থেকে এই পাশে চলে এসেছি। এইখানে যে গেঞ্জি দেখছি, গেঞ্জি কেনার জন্য।